আমার মাথার উপরে হাফ চাঁদ আর হাতে হচ্ছে কোকা কোলা। এখন হাঁটতেছি এই রাতে সিঙ্গাপুর রাস্তায় একেলা। অ্যাকচুয়ালি এই ভিডিওতে আমি এই সকল বিষয়ে আলোচনা করার জন্য আসি নাই। আমি আসছি এই ভিডিওতে আপনার সাথে কথা বলতে, আপনি বিদেশ করতে মিডল ইস্টে না গিয়ে কেন সিঙ্গাপুরে আসবেন এই বিষয়ে আলোচনা করতে। আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা আমাকে জিজ্ঞাসা করে, ভাই আমার ভাইকে, আমার যে আত্মীয় স্বজন অথবা আমার ফ্রেন্ড সার্কেল, এরা চাচ্ছে যে সিঙ্গাপুরে আসতে, অথবা আমি বা চাচ্ছি তাদেরকে মিডল ইস্টে না এনে সিঙ্গাপুরে পাঠাইতে, অথবা আমার ছোট ভাই আমি এখন আছি মিডল ইস্টে, চাচ্ছি তাকে আমি সিঙ্গাপুরে পাঠাইতে। তো সে এখন সৌদি আরব অথবা দুবাই, কাতার ওই সকল কান্ট্রিতে আছে। এমন অনেকেই আমাকে কল দিয়ে জিজ্ঞাসা করে। তো এই ভিডিওতে আজকে আমি আলোচনা করব আপনি মিডল ইস্টে না গিয়ে কেন সিঙ্গাপুরে আসবেন। একটু আগে একটা পুলিশ কার চলে গেল, এটা কিন্তু পুলিশ কার। পুলিশ নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার যদি ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকে তাহলে সিঙ্গাপুরের পুলিশের বাপেরও ক্ষমতা নেই আপনাকে সিঙ্গাপুর থেকে পাঠিয়ে দিতে। ওই যে দূরে দেখা যাচ্ছে এখান থেকে মালয়েশিয়া, ওই দেশে যদি কোনো প্রবাসী স্যালারি নাই, দেন বিভিন্ন সমস্যা, ওভারটাইম নাই, তো তারা অবৈধ হয়ে চলে যায়। এভাবে রাস্তায় ঘোরাফেরা করা তো দূরের কথা, কিভাবে পলায় কোনো এক জায়গায় লুকিয়ে থাকা যায় সেই চিন্তা করে, কারণ এইভাবে পুলিশ আসলেই তাকে ধরে নিয়ে চলে যাবে। ইভেন ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকলেও নিয়ে যায়, ঠিক যেমন মিডল ইস্টে। তো আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব মিডল ইস্ট বা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে বা কেন আসবেন মিডল ইস্টে না গিয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার বন্ধুদের সাথে, আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
আম্মা জান, চিন্তা করেন না, এই প্রবাসে তো ভালোই কষ্ট করতেছি। আব্বাজানের কইেন আল্লাহ একদিন আমাদের দু হাত ভরে দিবে। আমি তো বাইসে আছি, এই প্রবাস থেকে সফল না হয়ে ফেরুম না ইনশাআল্লাহ।
তো জাস্ট now এইমাত্র আমাকে এই যে দূর মালয়েশিয়া, ওইখান থেকে একজন আমাকে কল দিল, সে যে আমি গত 4 মাস কোনো কাজ পাই নাই, আমি এজেন্টের মাধ্যমে গিয়েছি, আর ওই এজেন্টরা ছিল আমার বাল্যকালের শিক্ষক। সে আমার বাড়িতে লজিং ছিল, সে ছোটবেলায়, আমি যখন ছোট ছিলাম, দীর্ঘ ক্লাস 10 পর্যন্ত আমি তার কাছে পড়াশোনা করছি। সে ঢাকায় গিয়ে আদম ব্যবসা করে সে এখন লাখ টাকার ওইখানে বাড়ি গাড়ি করে অবস্থা খারাপ। সো ওই লোকের মাধ্যমে সে গেছে মালয়েশিয়া, দেন মালয়েশিয়াতে তার অবস্থা খুবই খারাপ, দেন অবৈধ হয়ে পুলিশে ধরছে তাকে, পুলিশে ধরে জেলখানায় গিয়ে দেন নেক্সট উইক সে বাড়িতে চলে যাবে। তাহলে আমি তাকে জিজ্ঞাসা করলাম গত করোনার পর থেকে অথবা করোনার আগে 3-4 বছর ধরে মালয়েশিয়ার অবস্থা খুবই করুণ, তাহলে আপনি ওই দেশে কেন গেলেন? ইভেন আপনি সৌদি আরবে কথা বলেন, সৌদি আরবে অনেক নতুন লোক যাচ্ছে, ওইখানে কাজ নাই, রাস্তায় ঘুরে। 2 দিন আগে ভিডিও দেখলাম কাতার কাজ নাই, ভিডিও করে একজন জিজ্ঞেস ঘুরতেছে রাস্তায়, ভাই আপনার দিনের বেলা যে ঘুরতেছেন, এখন তো কাজের সময়, ঘুরতেছেন কেন? ও বলতেছে ভাই আমার কোনো কাজ নাই, কোনো কাজ পাইলে, কোনো কাজ থাকলে আমাকে হেল্প করেন, কাজ দেন। সো ওই সকল দেশে এই অবস্থা চলে। ওইখানে কোটা ব্যতীত এনিহাও এজেন্টগুলা যে বস আছে তাদের সাথে, ওই দেশীয় লোকের সাথে তাদেরকে টাকা দিয়ে সিম্পলি ভিসা ওপেন করে লোক নিতে পারে, দেন ফ্রি ভিসার নাম করে আপনাদেরকে ছেড়ে দিতে পারে, আর মাসে মাসে আপনার কাছ থেকে কমিশন নিতে পারে। কিন্তু আপনি যদি কাজ যদি নাও পান, আপনাকে ওই কমিশন দিতে হবে। সিঙ্গাপুরে এটা না, সিঙ্গাপুরে নর্মালি আপনার যদি কোটা থাকে তাহলে আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন। লাইক একটা কোম্পানির মালিক, ওর যখন কোটা খালি হবে, একটা ওয়ার্কার, পুরান ওয়ার্কার চলে যাবে, ওই জায়গায় সে নতুন ওয়ার্কার আনতে হবে, অথবা নির্দিষ্ট পরিমাণ কোটা থাকে এই কোম্পানিতে, অনেক কোটা, অনেকগুলো নিয়ম আছে, এতগুলো কোটা এতগুলো ওয়ার্কার সে রাখতে পারবে। সো ওই ওয়ার্কারের কাজ অবশ্যই আছে। ইভেন ওই ওয়ার্কার যদি ওই দিন যদি কোম্পানি কাজ নাও দিতে পারে, তাহলে ওই কোম্পানি বাধ্য থাকে তাকে বেসিক পে করা, ঠিক আছে? এটা হচ্ছে MOM, Singapore ministry of man পাওয়ারের ল। কিন্তু আপনি ওই সকল দেশে যে কাহিনী আমি বললাম, এটা হচ্ছে বড় জিনিস। এখানে আপনার লাইফের সিকিউরিটি, আপনার স্যালারির যে সিকিউরিটি সেটা, এছাড়া আপনার স্বাস্থ্যগত দিক। আপনি যদি দুবাই, কাতার অথবা ওই সকল দেশে যান, ওই সকল দেশের কোম্পানিগুলোতে অনেক সময় কি হয়, শুরুতে একটু সুযোগ সুবিধা থাকে, আস্তে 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 রিডিউস হতে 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 একদম যখন সে একবারে লাচার অসুস্থ হয়ে যায়, এরপরও তাকে কোনো কিছু ক্লেম করতে পারে না। ইভেন তার যে অসুস্থ হলে যে চিকিৎসা করাবে ওই ব্যবস্থা পর্যন্ত থাকে না। এছাড়া আরো অনেক কিছু। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসছি একদম মালয়েশিয়ার কাছে। This is the Malaysian water front ওই পাশে। তো এছাড়া আরো অনেক কিছু থাকে যা মালয়েশিয়াতে is really possible হয় না, ইভেন মিডল ইস্টে পর্যন্ত পসিবল হয় না। আপনি যদি মিডল ইস্টে যান, ওইখানে আপনার কোনো ফিউচার থাকে না, আপনি নিজেকে স্টাডি করে আপনি নিজেকে যে আপগ্রেড করবেন ওই ব্যবস্থাটা থাকে না। সিঙ্গাপুরে কিন্তু এই ব্যবস্থাটা থাকে। আপনার যদি এসএসসি পাস অথবা আপনি কোনো স্টাডি কোনো সার্টিফিকেট থাকে, এটা সিঙ্গাপুর ইউজ করে আপনি নিজেকে যে পদোন্নতি আছে সেটা আপনি করাতে পারেন। এছাড়া সিঙ্গাপুরে একজন আন্ডারস্ট্যান্ড ওয়ার্কার, এক্সপিরিয়েন্স ওয়ার্কারের চাহিদা is really দিন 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 বাড়তে থাকে। আপনি যদি কনস্ট্রাকশন স্কিল করে আসেন সিঙ্গাপুরে, তাহলে আপনার যে চাহিদা এটা দিন দিন বাড়বে, এটা কখনো কমবে না। আপনি যত পুরাতন হবে আপনার স্যালারি দিন দিন বাড়বে। আপনি যদি চাইলে আপনি কোম্পানি আপনি চেঞ্জ করতে পারবেন। এই কোম্পানি আপনার ভালো লাগতেছে না, কোম্পানির rule regulation no good, then কোম্পানিতে কোনো ধরনের অপরচুনিটি নাই, আপনার যে কাজের আপনার যে পজিশন সেটার কোনো আপগ্রেড হচ্ছে না, ঠিক আছে? তো তাহলে আপনি চাইলে ওইখান থেকে রিজাইন নিয়ে অন্য কোম্পানিতে সেম কাজের আরো ভালো স্যালারিতে আপনি চলে আসতে পারেন, ঠিক যেমন আমি করি। সো তাহলে মালয়েশিয়াতে যাবেন নাকি মিডল ইস্টে যাবেন অর সিঙ্গাপুরে আসবেন? ওই যে বললাম না মালয়েশিয়ার লোকটার কথা, ও বলতেছে নেক্সট উইক আমি দেশে যাব, দেশে গিয়ে আপনার সাথে কথা বলবো, আমি চেষ্টা করব। আমার বয়স এখন 48, আমার বাচ্চা কাচ্চা what ever, even আমার ফ্যামিলি খরচ চালানো, বাচ্চা দুইটা মেয়ে আছে, তাদের স্টাডি খরচ চালানো is really very difficult. So আমাকে কোনো একটা ওয়ে আমাকে সিঙ্গাপুর আসতে হবে। আমি যদি দুবাই, কাতার, মিডল ইস্টে যাই তাহলে ওইখানে রিয়েলি সেম সিচুয়েশন, কাজ নাই, ওভারটাইম নাই। ইভেন ওই দেশে গেলে আমি যে স্যালারি পাবো ওই স্যালারি আমার নিজের খরচ করে বাড়িতে আমি যে টাকা পাঠাবো ওইটা দিয়ে আমার ফ্যামিলি চলতে পারবো না। কিন্তু আমি যদি সিঙ্গাপুরে আসি তাহলে অ্যাটলিস্ট ও যদি ক্লিনার সেক্টরে আসে তাহলে অ্যাটলিস্ট সে 70 থেকে 80 হাজার টাকা স্যালারি পাবে। ওইখানে তার যদি $200-300 তার যদি খরচ হয়, দেন এরপর তার সে $500 সে দেশে পাঠাইতে পারবে, অ্যাটলিস্ট 50,000 টাকা দেশে পাঠাইতে পারবে। এছাড়া আরো অন্যান্য ধরনের ইনকাম অনেক সময় থাকে সিঙ্গাপুরে, সিস্টেম করে ও যদি নিতে পারে তাহলে is okay. So ওইটা হচ্ছে সিঙ্গাপুরে যে একটা স্যালারি, একটা সিকিউরিটি, মাস শেষে একটা অ্যামাউন্ট যে আপনি দেশে পাঠাইতে পারবেন, সেটা সিকিউরিটি সিঙ্গাপুরে আছে। সো আপনি যদি আপনার ফ্যামিলিকে ভালোভাবে, সোজা কথা আমি বলি, আপনার ফ্যামিলিকে ভালোভাবে টেক কেয়ার করতে চান, সিম্পলি আপনি প্রবাসী জীবন সুন্দরভাবে কাটাতে চান, I hope আপনি যদি এক কোম্পানিতে ভালো না হলে অন্য কোম্পানিতে যেতে পারবেন সিম্পলি। তাহলে বেটার হচ্ছে যে আপনি Middle East then the Malaysia ওই সকল কান্ট্রিতে না গিয়ে আপনি সিঙ্গাপুরে আসুন। Okay, so this is the best way. Even বর্তমানে সিঙ্গাপুর যে কস্ট সেটা দিন দিন হায়ার হচ্ছে, এরপরও অনেক সময় অনেক কোম্পানিগুলো স্যালারি কিন্তু দিন দিন বাড়াইতেছে। সো এই দিকটাও কিন্তু সিঙ্গাপুর গভর্নমেন্ট দেখতেছে। এছাড়া সিঙ্গাপুরে আপনি চাইলে স্টাডি করতে পারেন, স্টাডি করে আপনার পজিশন, আপনি বেশি টাকা আর্ন করতে পারেন। সিম্পলি এখানে ড্রাইভিং সেন্টার আছে, আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। দেন এখানে আস্তে আস্তে ক্লাস 3, ক্লাস 4 আপনি নিতে পারেন। এক সময় মাস শেষে আপনি 4-5 হাজার ডলার পর্যন্ত আপনি আপনার স্যালারি ফালাইতে পারেন, ঠিক আছে। এছাড়া আপনি যদি চান যে আপনি ইউরোপে চলে যাবেন, তাহলে সিঙ্গাপুরে ওই সিস্টেমটা আছে। আপনি এখানে আপনি ভিসা রেশিও সিঙ্গাপুর থেকে ভালো হয়, আপনি চাইলে এটাও আপনি করতে পারেন। আমি অন্য কোনো ভিডিওতে কিভাবে সিঙ্গাপুর থেকে ইউরোপ যাবেন ওই বিষয়ে আমি আলোচনা করব। অনেকগুলো এজেন্ট আছে আমাকে অফার করছে, বিভিন্ন সমস্যার কারণে আমার যাওয়া হচ্ছে না, আদারওয়াইজ কিন্তু আমি চলে যেতাম ইউরোপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।